চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, বললাম আপনাদের সামনে আবারও বিভিন্ন ধরনের গহনার ডিজাইন নিয়ে। তবে হঠাৎ করে কিন্তু বেড়ে গেল স্বর্ণের দাম। তো আবার যে দামটি বাড়লো আজকে, স্বর্ণের দাম বেড়ে কত টাকা উঠলো দাম, এসব কিছু জানতে পারবেন এবং জানতে পারবেন আজকে এই যে গহনাগুলো কত টাকা ওজন রয়েছে এবং কত টাকা মূল্য পড়বে এই গহনাগুলো ক্রয় করতে গেলে এবং বিক্রয়ের সময় কত পার্সেন্টে আপনার ক্রয় বিক্রয় করতে পারবেন, এসব কিছু অবশ্যই জানতে পারবেন। তো শুরুতেই বলি, স্বর্ণের দাম বেড়ে আজকে কত টাকা আসলো। বরাবর মতো আজকে দাম বাড়লো হচ্ছে প্রতি ভরিতে 1700-1600 টাকা করে প্রতি ভরিতে দাম বাড়লো। তো হচ্ছে 22 কিলোর যে স্বর্ণটা, এটা হচ্ছে 18,800 টাকা এক ভরি স্বর্ণের দাম। আর যেটা হচ্ছে আপনার 21 কিলোর স্বর্ণ, সেটার ওজন হচ্ছে, দাম হচ্ছে 1,13,400 টাকা। তো ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে আমার 22 ক্যারেটটা কী হয় বলো আমার মনে নেই, আবার বলতেছি 1,18,800 টাকা 22 ক্যারেটের ভরি। আর যেটা হচ্ছে 18 ক্যারেট স্বর্ণ, সেটা 97,200 টাকা এক ভরি স্বর্ণের দাম। তাহলে এবার জানতে পারলেন স্বর্ণের দাম। এবার বলবো যে গহনাগুলো কতটুকু ওজন রয়েছে। যে আপনি চিকহার, কণ্ঠ চিকহারটি দেখতে পাচ্ছেন, এটা ওজন রয়েছে কিন্তু 4 আনা ওজন রয়েছে। আর 21 ক্যারেট স্বর্ণ দ্বারা তৈরি করে, তাহলে এখানে দাম আসবে আপনার 28,000, প্রায় 28,200 টাকা পড়বে স্বর্ণের দাম, 250 টাকা পড়বে স্বর্ণের দাম। তো এবার যে গলার হারটি দেখতে পাচ্ছেন চাপা হার, এটা ওজন রয়েছে মাত্র 10 আনা ওজন। আর এই হারটির ওজনের দাম আসবে আপনার 70,800 টাকা পড়বে স্বর্ণের দাম। তো ভিউয়ার্স, এবার যে আপনাকে টিকলিটি দেখাচ্ছি, এই টিকলিটার ওজন কিন্তু রয়েছে মোটামুটি খুবই ভালো ওজন, তবে সিম্পল দিয়েও করতে পারবেন, এটা অনেক মজবুত করে নিয়েছেন কাস্টমাররা। এটা ওজন রয়েছে 8 আনা ওজন। এই 8 আনা স্বর্ণের দাম বর্তমান বাজার হচ্ছে আপনার 57,000 টাকা পড়বে স্বর্ণের দাম, 57,200 টাকা পড়বে স্বর্ণের দাম। আজকে আর কথা না বাড়িয়ে এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, যে গহনাগুলো কত পার্সেন্টে বিক্রি করতে পারবেন সেটা বলি। গহনাগুলো বিক্রি করতে পারবেন আপনি হচ্ছে শতকরা 20%-এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।